কতদিন হলো কতদিন হলো আর হাই স্টেশনের পর তো সে কাশি না নেই আরে মির্জা বকরু আরে হার টেলিভিশনে দেখলা খালি দৌড়চ্ছে কেউ টেনে ধরে হোটেল ঘোষণার জন্য মুজাহিদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খালেন তো ভালো তো গয়েশ্বর বাবু

তোটা দিন মনে করেন দুধ অনেক জবাব দিয়েছে এইবার তুমি জবাব দাও এটা অনেকবার বলেছে আর বলতে কথা কথা পড়ো পরে হেডিং ওটা আর আরো দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন নির্দেশ

কোন গটো মানে সহ্য না এত দিনের অপেক্ষা এতই একটু না এখন অপেক্ষা করার জন্য আসলে এখন অপেক্ষা করার জন্য আপনারা দেখুন